وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات ويعلم ما تفعلون। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ বলেন, বান্দারে, তুমি আমার পরিচয় জানতে চাও? আমি কে? হুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদি। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমন এক সত্তা যিনি বান্দার তওবা কবুল করেন। ওয়ায়াফু আনিস সাইয়্যিআত। দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে দেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার পরিচয়। এরপর আল্লাহ বলেন ওয়ায়ালামু মা তাফআলুন। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা দুনিয়াতে যা কিছু করো না কেন, প্রত্যেকটি বিষয় যিনি দেখেন তিনি কে? আল্লাহ। সব কিছু আমরা যা করি না করি সব কিছু দেখেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। ওই আল্লাহ তাআলা আপনাকে আমাকে তওবা করতে আদেশ করছেন। তওবার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে আদেশ করছেন। আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছে, ও মুমিন সম্প্রদায়, তোমরা সকলে মিলে সম্মিলিতভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করো। প্রশ্ন, তওবা তো একা একইভাবে করলেই হয়, আল্লাহ তাআলা সম্মিলিতভাবে সকলকে মিলে একসঙ্গে কেন তওবা করতে বলছেন? কি কারণ? কারণ হলো, বিপদ যখন আসে সকলের উপরই আসে। আপনি আমি প্রত্যেকটা মানুষ কিন্তু গোনা করে না, গোনা কিন্তু কয়েকজনে করে। কয়েকজনের গোনার কারণে বিপদ যখন আসে, শুধু কি পাপীদের উপরে আযাব আসে না সকলের উপরে আসে? সকলের উপরে আসে। তাই আল্লাহ বুঝাইতে চান, ইমানদার শুধু নিজে তওবা করলে হবে না, সকলকে নিয়ে সম্মিলিতভাবে একত্রিত হয়ে তওবা করতে হবে, যাতে করে কারো থেকে গোনা সংগঠিত না হয়, কেউ যেন বিপদ আপদ এবং গজবের সম্মুখীন না হয়।
এবার আসুন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি খুবই আফসোস করেছেন, দুঃখ আমার উম্মতের প্রতি, আমার উম্মত তওবা করতে লজ্জা পায়, আমার উম্মত আমি রব্বুল আলামিনের কাছে তওবা করতে চায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল? আল্লাহ নবীর জীবনের সামনের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এরপরেও আল্লাহ নবী যদি তওবা করতে পারেন তাহলে আমরা কেন তওবা করতে পারবো না? আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ, ও মানব মণ্ডলী, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো। ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। পয়গাম্বর বলে, উম্মত আমার, আমি প্রতিদিন একশো বার করে আল্লাহ তাআলার দরবারে তওবা করি। সুবহানাল্লাহ। যেই নবীর সামনের গুনাহ মাফ, পিছনের গুনাহ, ওই নবী বলতেছে আমার জীবনের সামনের গুনাহ মাফ, পেছনের গুনাহ মাফ, আমার জীবনে কোনো গুনাহ নাই। এরপরও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রতিদিন একশো বার করে তওবা করি। ও আমার উম্মত, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি প্রতিদিন একশো বার তওবা করতে পারি, তাহলে তোমরা কেন তওবা করতে পারো না? আমরা তওবা করতে সময় পাই না, লজ্জাবোধ করি। অনেকে তো আছে, অনেকে আবার বলে আমাদের জীবনে কোনো গুনাহ নাই। এ মুসলমান, আওয়াজ দিয়ে বলবেন, গুনাহ ছাড়া কোনো মানুষ আছে? এই তো কিছুদিন আগে একটা বয়ানের ভিতরে দেখলাম কোন এক দলের বড় একজন নেতা মাইকটা হাতে নিয়ে বলতেছে, এই যে হুজুররা আপনারা বয়ান করেন, এই বয়ানের ভিতরে আপনারা যে মোনাজাত করেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আপনারা যখন আল্লাহর কাছে মোনাজাত করেন আমি হাত আপনাদের সঙ্গে উঠাই না, আপনাদের মোনাজাতের সঙ্গে আমি কখনো আমিন বলি না। কেন? তিনি কারণ হিসেবে দাঁড় করিয়েছেন, আপনারা মোনাজাতের ভিতরে বলেন আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, অথচ আমি, উনি বুকের উপরে থাপ্পড় মেরে বলতেছে আমি আল্লাহর কসম করে বলি আমার জীবনে কোনো গুনাহ নাই। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এ লোকটা বলতেছে আমার জীবনে কোনো কি নাই। কোন এক দলের বড় নেতা, কোন এক দলের অনেক বড় নেতা, সে বলতেছে আমার জীবনে কোনো গুনাহ নাই, অতএব আমি আল্লাহ তাআলার কাছে কেন ক্ষমা চাইবো, আমি তো পাপী না। অথচ আমরা দেখেছি তার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নবীর চুল পরিমাণ আদর্শ দেখা যাচ্ছে না।
উনি বলতেছে ওনার জীবনে গুনাহ নাই, আমরা দেখি ওনার জীবনে গুনাহ ছাড়া কিছুই নাই, অথচ উনি বলতেছে আমার জীবনে। আল্লাহ নবী বলেন দুনিয়ার জমিনে গুনাহ ছাড়া কেউ নাই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু ইবনি আদামা খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আল্লাহর নবী বলেন দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষই পাপী, ইল্লাল আম্বিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ দুনিয়ার জমিনে যত পয়গম্বর আছে, নবী আছে, তাদেরকে আল্লাহ বিশেষভাবে তাদের গুনাহগুলো মাফ করে দিছেন। এই নবীদের বাদ দিলে নবীরা ছাড়া দুনিয়ার জমিনে যারা আছে, আল্লাহ নবী বলেন পাপী ছাড়া দুনিয়ার জমিনে কেউ নাই, প্রত্যেকটা মানুষ পাপী। তবে আল্লাহ নবী বলেন এই পাপীদের ভিতরে আবার দামি মানুষও আছে। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আল্লাহ নবী বলেন এই পাপীদের ভিতরে দামি কারা? বলে এই পাপীদের ভিতরে দামি হলো তারা যারা নিয়মিত আল্লাহ তাআলার কাছে তওবা করে। এজন্য কি করতে হবে? বেশি বেশি তওবা করতে হবে, সুযোগ পাইলেই তওবা করতে হবে। আর তওবা করার তো টাইম আছে, গুনাহ যখন হয়ে যাবে তওবা তখন করতে হবে। যখন গুনাহ তওবা তখন, যখন গুনাহ হবে তওবা কখন করতে হবে? তখনই করতে হবে। আমরা অনেক সময় মনে করি গুনাহ তো এখন হয়ে গেল, আচ্ছা দুই চার বছর পর বয়স যখন বেশি হবে তখন তওবা করে নিব। এটাকে তওবা বলে না মুসলমান। তওবা বলা হয় যখন গুনাহ হবে তখনই আল্লাহর কাছে মাপ চাওয়া। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার সঙ্গে সঙ্গে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বান্দার তওবা কবুল করেন। কোরআনুল কারীমে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াকবালু তাওবাতু মিনাল্লাহ ইন্নাল্লাহা ইন্নামা ইয়াকবালু তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সকল বান্দার তওবা কবুল করার দায়িত্ব আমার উপরে, যেই সকল বান্দারা গুনাহ করার সাথে সাথে আমি রব্বুল আলামিনের কাছে তওবা করে। তাহলে গুনাহ তো হবেই, গুনাহ যখন হবে তওবা পড়ে না তখন, যখন গুনাহ হবে তওবা তখন।
যখন গুনাহ হয়ে যাবে সাথে সাথে তওবা করতে হবে। যদি দেরি করি, সারা জীবনের সমস্ত অপরাধকে যদি জমা করে একসঙ্গে তওবা করি, হঠাৎ করে মৃত্যুর সময় হয়ে গেল, তখন তওবা কবুল, তওবা করলেও তওবা কবুল হবে। যেমন ফেরাউনের জীবনী থেকে শিক্ষা নেওয়া যায়, সারা জীবন মুসা নবীর বিরোধিতা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কঠিনভাবে ধরছেন, নীল নদের ভিতরে যখন চুবনি দিছে, জীবনের হায়াত যখন শেষ হয়ে যাচ্ছে, এমন মুহূর্তে বলে ইন্নী তুবতুল আন, রব্বুল আলামিন আমি এখন তওবা করলাম। আল্লাহকে কাজ হবে না, সারা জীবন আকাম করছো আর এখন মৃত্যুর সময় হয়ে গেছে, এখন তওবা। তওবা জিনিস এত সহজ না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সারা জীবন গুনাহ করে তওবার ফিকির নাই, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। সারা জীবন গুনাহ করতেছে গুনাহ করতেছে, তওবার কোনো ফিকির নাই, হঠাৎ করে মৃত্যুর আলামত যখন প্রকাশ পেয়ে গেছে তখন আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ বলে এই মুহূর্তে তওবা করলে তওবা কবুল হবে না। এই জন্য সময় থাকতে তওবা করতে হবে, সময় চলে গেলে তওবা করলে কাজ হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তওবা করলে কি পরিমাণ খুশি হয় হাদিসের ভিতরে আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন। বান্দা যখন তওবা করে, তওবা, আল্লাহ তাআলা খুশি হন। কেমন খুশি হন? আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। আল্লাহ নবী সাহাবীদের বুঝায়, ও সাহাবা একরাম, একজন পথিক মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে, শত শত মাইলের ভিতরে কোনো জনবসতি নাই, কোনো দোকানপাট নাই। এই মরুভূমির ভিতর দিয়ে একটা পথিক একটা ঘোড়ার উপরে আরোহণ করতেছে। হঠাৎ করে একটা গাছ, ছায়াদার একটা গাছ তার সামনে পড়লো। এই গাছের ছায়ায় হালকা একটু বিশ্রামের জন্য ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে দেখে তার ঘোড়াটা হারিয়ে গিয়েছে। তার ঘোড়ার উপরে কিছু খাবার ছিল, কিছু পানীয় ছিল। এই ঘোড়ার উপরে তিনি আরোহণ করতেন, কিন্তু ঘোড়াটা হারায় গেছে। আর এই মরুভূমির ভিতর থেকে বাড়ি যাওয়াও সম্ভব না, কারণ কোনো গাড়ি নাই, শত শত মাইল দূরে বাড়ি, এখান থেকে যাওয়াও সম্ভব না।
ঘুম থেকে লোকটা জাগ্রত হওয়ার পরে এবার নিজের জীবনের ব্যাপারে সম্পূর্ণ নৈরাশ হয়ে গিয়েছে, আমার আর বেঁচে থাকার কোনো সুযোগ নাই, আমি এখনই মারা যাব। তো মারা যেহেতু যাব, কোন দিকে যাব? দৌড়দৌড়ি করে তো কোনো লাভ নাই, ঘুমাই পড়ি। কারণ এই মরুভূমির ভিতরে এখান থেকে আমি কোথায় যাব? হেঁটে তো যাওয়া যাবে না, প্রচন্ড বালু, আবার উত্তপ্ত বালু, সেখান থেকে তো হেঁটে যাওয়া যাবে না, যেতে হবে বাহনের উপর। হারিয়ে গিয়েছে বাহন, তো কেমনে কি করা যায়? লোকটা ঘুমিয়ে পড়ল। ঘুমের ভিতরে কিছুক্ষণ পর ঘুম ভেঙে গেল। হঠাৎ করে দেখতেছে তার বাহন হাজির। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বাহনটা যখন হাজির হয়ে গেছে, এই পথিক এত পরিমাণ খুশি হয়েছে, খুশির ঠেলায় বলে ফেলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে আপনি আমার গোলাম আর আমি আপনার রব। এটা কেমনে বলতেছে? খুশির ঠেলায়। আপনারা দেখবেন মানুষ যখন বেশি খুশি হয়ে যায়, বেশি খুশি হয়ে গেলে কি বলবে ব্যালেন্স ঠিক থাকে না। তো এই পথিকের অবস্থা এমন হয়েছে, মানে এই যে হারানো বাহন পেয়েছে এত খুশি, এবার খুশির ঠেলায় আল্লাহ তাআলাকে বলতেছে আপনি আমার গোলাম আর আমি আপনার রব। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বোঝান সাহাবা একরাম, এই পথিক বাহন হারিয়ে যাওয়ার পর এই বাহন খুঁজে পাওয়ার পরে যে পরিমাণ আনন্দিত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন বান্দা তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর চেয়েও কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে তওবা করলে খুশি হন কে? হ্যাঁ, তওবা করলে শয়তান বেজার হয়, তওবা করলে শয়তান বেজার, তওবা করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। মুসলমান ভাইরা আমার, এই যে মানুষের এত মর্যাদা কোত্থেকে আসলো? ফিরিস্তাদের চেয়েও মানুষের মর্যাদা কম না বেশি? ফিরিস্তাদের চেয়েও মানুষের মর্যাদা বেশি, আদম সন্তানের মর্যাদা বেশি। কেন? বলে ফিরিস্তাদের ভিতরে গুনাহ করার কোনো যোগ্যতা নাই, ফিরিস্তারা গুনাহ করতে পারে না, শুধু আল্লাহ তাআলার প্রত্যেকটি হুকুম মানতে যারা পারে তাদের নাম হলো ফিরিস্তা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে গুনাহ করার শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন। এই মানব জাতি গুনাহ করার শক্তি থাকার পরেও যদি গুনাহ না করে, এই বান্দাটা ফিরিস্তাদের চেয়েও আল্লাহর কাছে দামি হয়ে যায়। মানুষের মর্যাদা তো এই জন্যই, মানুষ যদি গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বেও গুনাহ না করে, এই গুনাহ না করার কারণে মানুষের এত মর্যাদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের ভিতরে আসছে, ওয়াল্লাযী নাফসি লাউলাম তুযনিবু লাউলাম তুযনিবু লা যাহাবাল্লাহু বিকুম ওয়া লা জাআ বিকাউমিন ফায়ুযনিবুনা ফায়াস্তাগফিরুনাল্লাহ ফায়াগফিরু লাহুম। আল্লাহ নবী বলেন, যেই রব্বুল আলামিনের হাতে আমার প্রাণ, ওই আল্লাহ তাআলার কসম করে বলছি, ও মানব জাতি, যদি তোমাদের জীবনে গুনাহ হয়ে না যেত, আমাদের জীবনে গুনাহ হয় না, আল্লাহ নবী বলেন যদি তোমাদের জীবনে গুনাহ না হয়ে যেত তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জমিনে রাখতেন না। আমাদের গুনাহ হয় এই জন্য আল্লাহ এখনো দুনিয়াতে এই আদম সন্তানদেরকে এখনো টিকিয়ে রেখেছেন। যদি আমরা ফিরিস্তা সমতুল্য হয়ে যেতাম, ফিরিস্তাদের যেমন গুনাহ হয় না, তাহলে আদম সন্তান একটাকেও দুনিয়াতে খুঁজে পাওয়া যেত না। আল্লাহ নবী বলেন, এই আদম সন্তানকে ধ্বংস করে আল্লাহ ভিন্ন জাতি নিয়ে আসতেন, যেই জাতি গুনাহ করত আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাদেরকে ক্ষমা করে দিতে পারতেন। এমন একটা জাতি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পুনরায় নিয়ে আসতে। এই জন্য গুনাহ হওয়া এটা অপরাধ না। সম্মানিত ভাইয়ের আমার, আচ্ছা একটা উদাহরণ দিলে বুঝবেন। আপনি যদি জামা পরিধান করেন, সাদা জামা, আমরা মোল্লা মুর্শিদে একটু সাদা জামা পরি, এই সাদা জামা পরলে ময়লা হয় কি হয় না? অনেক দামি কাপড় দিয়ে যদি সাদা জামা বানানো হয় তাহলে তো আর ময়লা হয় না, ময়লা হয়? মুসলমান ভাইয়েরা আমার, জামা পরিধান করলে ময়লা হবে এটা স্বাভাবিক, জামা পরিধান করলে ময়লা হবে এটা স্বাভাবিক। কিন্তু ময়লা হওয়ার পরে যেই ব্যক্তি জামা পরিষ্কার করে না, পরিচ্ছন্ন করে না, তাদেরকে আমরা কি বলি? নোংরা। কি বলি? তাহলে জামা ময়লা হয় এটা তো অপরাধ না, অপরাধ হচ্ছে জামা ময়লা হয়ে গেলে পরিষ্কার না করা অপরাধ। ঠিক তদ্রূপভাবে প্রিয় ভাইয়ের আমার, গুনাহ হয়ে যাওয়া অপরাধ নয়, তবে গুনাহ হওয়ার পরে তওবা না করা অপরাধ। গুনাহ হবেই, আদম সন্তানের গুনাহ হবেই, এটা স্বাভাবিক বিষয়। তো গুনার পরে যদি কেউ তওবা না করে, এইটা হচ্ছে দোষণীয়। এই জন্য আমাদেরকে কি করতে হবে? তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে কতটা আদর করেন, কতটা ভালোবাসেন, দেখেন হাদিসে কুদসির ভিতরে আল্লাহ কি বলেন, ইয়া ইবাদি ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম সন্তান, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার কাছে দোয়া করবা, আমি রব্বুল আলামিন তোমাদের গুনাহ ক্ষমা করে দিতে পারবি পার পারি এই আশা যারা রাখবা, যতদিন পর্যন্ত আল্লাহর কাছে আমরা কি করব? দোয়া করব, এবং আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিতে পারবেন এই আশা যতক্ষণ পর্যন্ত অন্তরের ভিতরে ধারণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গফারতু লাকা, আমি তোমার জীবনের গুনাহ ততদিন পর্যন্ত ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এখন বান্দা বলতেছে, রব্বুল আলামিন আপনি আমার গুনাহ কেমনে ক্ষমা করবেন? আমার গুনাহ তো এত বেশি, আমার গুনায় গোটা জমিন ভরে গেছে, জমিনের কোথাও খালি নাই, সব জায়গা শুধু আমার গুনাহ, তো এই গুনাহ কেমনে কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া থুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ লাগাফারতু যালিক। আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোমার গুনার পরিমাণ এত বেশি, তোমার গুনার কারণে গোটা জমিন ভরে গিয়েছে, এরপরও যদি আমি রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করতে পারো, তোমার আমল নামার ভিতরে যদি শিরিকের গুনাহ না থাকে, আমি রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমার জমিন ভর্তি গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। লাতাইতুকা বিকুরাবিল আরদি মাগফিরা। আল্লাহ বলেন, তুমি জমিন ভর্তি গুনাহ নিয়ে আমার কাছে আসবা, আমি জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বান্দা বলতেছে, রব্বুল আলামিন আমার গুনাহ শুধুমাত্র জমিনে নাই, আমার গুনাহ আসমান পর্যন্ত পৌঁছিয়ে গিয়েছে, এবার কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি লাউ বালাগাত দুনুবুকা আনানাস সামা, ও আদম সন্তান, তোমার গুনাহ যদি বাড়তে বাড়তে আসমানের চূড়া পর্যন্ত যদি পৌঁছিয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, এরপরে যদি খাঁটি দিলে আমার কাছে তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা গফরতু যালিকা ওয়ালা উবালি। আল্লাহ বলেন, তোমার ওই আসমানের চূড়া সম পরিমাণ গুনাহ আমি ক্ষমা করে দেই, অন্যদিকে আমি রব্বুল আলামিন চুল পরিমাণও তাকাই না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার চেয়ে দয়ালু পৃথিবীতে কেউ নাই। আপনি আপনার আব্বা বলেন, মা বলেন, এরা কি আল্লাহর চেয়ে বেশি দয়ালু? জীবনেও না।